সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স, সব প্রেক্ষাগৃহতেই জমজমাট ব্যবসা করছে Mehedi Hasan Hridoy পরিচালিত বরবাদ। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই সিনেমাটি ২ সপ্তাহ হয়ে গেলেও চাহিদা কমেনি, বরং সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়ছে দর্শক। সিনেমাটির আয়ও বাড়ছে দাপিয়ে। এবার বিশ্বব্যাপী জনপ্রিয় অনলাইন ভিত্তিক ডাটাবেজ আইএমডিবির তালিকায় উঠে এসেছে শাকিব খানের বরবাদ সিনেমা। মেগাস্টার শাকিবের সিনেমাটি আইএমডিবির সেরা ১০০ জনপ্রিয় সিনেমার তালিকায় ৪৪তম স্থানে রয়েছে। আইএমডিবির চার্টে দেখা গেছে, প্রথমেই রয়েছে Hollywood cinema a Minecraft movie. এছাড়াও Snow White, Anora, Superman, Mission Impossible, Final Reckoning, Sikandar, Captain America, Brave New World এর পাশাপাশি জায়গা করে নিয়েছে ঢাকাই সিনেমা বরবাদ। আইএমডিবিতে সিনেমাটি ৭.৪ রেটিং পেয়েছে, যে হিসেবে বরবাদ ইতিবাচক রিভিউই পেয়েছে চলচ্চিত্র সমালোচকদের কাছ থেকে। হলিউড, বলিউডের সঙ্গে আইএমডিবি চার্টে বাংলাদেশি সিনেমার স্থান পাওয়াকে গর্ব হিসেবে দেখেছেন বরবাদ নির্মাতা Mehedi Hasan Hridoy. পরিচালক বললেন, আইএমডিবি চার্টে আমাদের সিনেমা ৪৪তম স্থানে জায়গা করে নিয়েছে, তাও জনপ্রিয় সিনেমা ক্যাটাগরিতে। এটা তো আমাদের জন্য অনেক আনন্দের, গর্বের। আমাদের দেশি সিনেমা এখন বিদেশে মুক্তি পাচ্ছে, এখন আইএমডিবিতে জায়গা করে নিচ্ছে। তার মানে আমাদের বাংলাদেশের সিনেমা আন্তর্জাতিক স্তরে যাচ্ছে। এটা অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই আনন্দের, একই সঙ্গে সবার জন্য গর্বের। সিনেমা মুক্তির দ্বিতীয় সপ্তাহ পার হয়ে গেলেও এখনও সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় ১২৩টি সিনেমা হলে চলছে বরবাদ। গত ২ সপ্তাহে যেই সংখ্যাটা কমেনি, ফলে বরবাদের আয় খুব শিগগিরই ৫০ কোটি ছুঁয়ে ফেলবে। এ বিষয়ে বরবাদর প্রযোজক শাহরিন আক্তার জানান, প্রথম ৭ দিনে সিনেমার গ্রস কালেকশন ছিল ২৭.৫ কোটি টাকা, পরবর্তী ৪ দিনে ছিল ১০ কোটির বেশি। সে হিসেবে অঙ্কটা দাঁড়ায় ৩৭ কোটিরও বেশি। তিনি আরও জানালেন, মাল্টিপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিনে শোয়ের সংখ্যা না কমলে এই সপ্তাহেই বরবাদের আয় ছাড়িয়ে যেতে পারে ৫০ কোটি টাকা।